ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লীগগুলোর মধ্যে দ্বিধাহীনভাবেই বলা যায় অন্যতম জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লীগের নামটি হল ভারতের ইন্ডিয়ান প্রিমিয়ার লীগ আইপিএল। আইপিএল ২০২৬ সালের আসরের জন্য তারকা খেলোয়াড়দের দলবদল নিয়ে তোলপাড় চলছে ক্রিকেট মহলে। ইতিমধ্যে পার হয়ে গেছে ২০২৬ সালের আইপিএল এর নিলামের আগে ফ্র্যাঞ্চাইজিগুলোর খেলোয়াড় ধরে রাখা ও ছেড়ে দেওয়ার শেষ দিনটিও। খেলোয়াড় ট্রেডিং এর মাধ্যমে দলবদল করেছে আবার কয়েকজন। জেনে নেওয়া যাক ২০২৬ আইপিএল এর নিলামের আগে কারা গেলেন কোন দলে, নিলামই বা কবে অনুষ্ঠিত হচ্ছে। গত বছর ফ্রেজার ম্যাকগার্কের বদলি হিসেবে দিল্লিতে খেলেছিলেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। তবে বদলি ক্রিকেটার ধরে রাখার সুযোগ নেই বলে তার নাম তালিকায় নেই। টাইগার বোলার মুস্তাফিজুর রহমানের নাম থাকতেই পারে আইপিএল এর নিলামেই। নিলামের আগেই বেশ কিছু তারকা ক্রিকেটার দল বদল করেছেন। তাদের মধ্যে সবচাইতে আলোচিত রয়েছেন রবীন্দ্র জাদেজা, সঞ্জু স্যামসন এবং মোহাম্মদ নবী সহ স্যাম কারানের মতো নামও। চেন্নাই সুপার কিংসের হয়ে দীর্ঘদিন ধরে খেলা জাদেজা এবার পাড়ি জমাচ্ছেন নতুন ঠিকানা রাজস্থান রয়্যালসে। ১৪ কোটি রুপিতে জাদেজা যোগ দিচ্ছেন রাজস্থান শিবিরে। ইংলিশ অলরাউন্ডার স্যাম কারানও হাঁটলেন জাদেজার মতো একই পথে। চেন্নাই ছেড়ে স্যাম কারানও পাড়ি জমাচ্ছেন রাজস্থানের দলে। চেন্নাই ছেড়ে ২.৪ কোটি রুপিতে রাজস্থান রয়্যালসের হয়ে খেলবেন স্যাম কারান। অন্যদিকে রাজস্থান রয়্যালসের অধিনায়ক সঞ্জু স্যামসনকে দলে ভিড়িয়েছে মহেন্দ্র সিং ধোনির দল চেন্নাই সুপার কিংস। রাজস্থান ছেড়ে ১৮ কোটি রুপিতে চেন্নাই সুপার কিংসে যোগ দিয়েছেন সঞ্জু স্যামসন। অন্যদিকে ভারতীয় পেসার মোহাম্মদ শামি সানরাইজার্স হায়দ্রাবাদ ছেড়ে ১০ কোটি রুপিতে যোগ দিয়েছেন লখনৌ সুপার জায়ান্টস দলে। আরেকদিকে সচিন পুত্র অর্জুন টেন্ডুলকার সহ বেশ কিছু ক্রিকেটারকে ছেড়ে দিয়েছে আইপিএল এর আরেক জনপ্রিয় দল মুম্বাই ইন্ডিয়ান্স। ছেড়ে দেয়া অর্জুন টেন্ডুলকারকে দলে ভিড়িয়েছে লখনৌ সুপার জায়ান্টস। দলবদল আপাতত নানাভাবে হলেও এখনো বাকি রয়েছে আইপিএল এর নিলাম। ভক্তরা যেন মুখিয়েই থাকে এই নিলামকে ঘিরে। বিশেষ করে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা যেন দেখার প্রত্যাশায় থাকে কোন বাংলাদেশি ক্রিকেটার খেলবেন কোন দলে তা দেখার জন্যেই। ভারতের স্পোর্টস স্টার অনলাইনে জানিয়েছে ১৬ ডিসেম্বর আবু ধাবিতে হতে পারে আইপিএল এর নিলাম। ফারদিন রহমান, সকাল, bdcrictime.